Colombia.
এটি সেই কলম্বিয়া যার কথা আমরা প্রায় শুনে থাকি, কিন্তু বেশি কিছু জানি না, কারণ তা বদলে গেছে, আর অনেকটাই বদলে গেছে।
আন্দিজে কলম্বিয়ার প্রধান শহরগুলি কোথায় অবস্থিত? বোগোতা, কালি এবং মেডেলিন।
এটি মেডেলিন শহর, কলম্বিয়ায় অবস্থিত। মেডেলিন প্রথম দেখায় আপনার মনে হবে এটা হংকং, উঁচু ভবন আর উঁচু পাহাড়ে ঘেরাও। হংকংয়েও ঠিক এমন দৃশ্যই দেখেছিলাম। এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক শহরগুলোর একটি।
উনিশশো নব্বই থেকে উনিশশো পঁচানব্বই মেডেলিনকে সবচেয়ে বিপজ্জনক শহর হিসেবে বিবেচনা করা হতো। আর মেডেলিনের সবচেয়ে হিংস্র স্থান কোনটি ছিল? এটা ছিল এই পাড়াটি। এখন এটা একটা পর্যটন কেন্দ্র, এখানে প্রচুর পর্যটক আসে।
এটি কার্টেলদের শক্ত ঘাঁটি ছিল। এর কাছেই আছে অনেকগুলো বস্তি, যেগুলো অপরাধীদের অপরাধের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। কিন্তু এখন এটি পরিবর্তিত হয়েছে। এই জায়গার পরিবর্তন কি কল্পনা করা যায়? মানুষকে দেখুন, তাদের জীবন দেখুন, এখানে শিল্পকর্ম আর গ্রাফিতিগুলো দেখুন। জায়গাটা বেশ প্রাণবন্ত হয়ে আছে। সব শিল্প আর গ্রাফিতি সবকিছু বদলে গেছে। রাজধানী বোগোটার পরে এটি দ্বিতীয় বৃহত্তম শহর। এখানে মাদক কার্টেল আর গ্যাংয়ের রাজত্ব ছিল। মেডেলিন কার্টেলের প্রতিষ্ঠাতা পাবলো এসকোবার খুব আলোচিত হয়েছিল। তাকে নিয়ে অনেক মুভিও নির্মিত হয়েছিল সত্তর থেকে আশির দশকে। এটা ছিল কার্টেলের আস্তানা। তারপর মার্কিন গোয়েন্দা সংস্থার সহায়তায় সেনাবাহিনী আর পুলিশের মাধ্যমে উনিশশো তিরানব্বই সালে এসকোবারকে গ্রেফতার করে হত্যা করা হয়। সেই যুগের প্রভাব থেকে শহরকে পুনরুদ্ধার করতে প্রায় কয়েক যুগ লেগেছে। আজ আমরা মেডেলিনের এই জায়গায় পৌঁছেছি। কলম্বিয়ায় বিশৃঙ্খলা সৃষ্টিকারী এই ব্যক্তির কবর কোথায় কয়েক দশক ধরেও তা জানা যায়নি। সে বহু নেতৃত্বস্থানীয় ব্যক্তিকে হত্যা করে। হাজার হাজার নিরীহ মানুষও তার হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এটি পাবলো এসকোবারের সমাধি। উনিশশো তিরানব্বই সালে তাকে হত্যা করা হয়। এখানে তার পরিবারের অনেকের সাথে কবর দেওয়া হয়েছিল। তার ড্রাইভার, কাজের মেয়ে এবং গৃহকর্মী, তাদের সকলকে এখানে একসাথে কবর দেওয়া হয়েছিল। পাবলো এসকোবার, এখানেই তার কবর, মেডেলিনের মাঝখানে।
আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি মেডেলিন শহরের কমুনা তেরোতে, তেইশটি পাড়া বিশিষ্ট কমুনা।
কমুনা কি? একটা গ্রুপ পাড়া মহল্লা। মেডেলিনে ষোলোটি কমিউন রয়েছে, এটা তাদের মধ্যে একটি, কমিউন তেরো নাম্বার। এখানে তারা বৈদ্যুতিক অ্যাক্সেলেটর তৈরি করেছে, কলম্বিয়ার জনসাধারণের জন্য প্রথম বৈদ্যুতিক অ্যাক্সেলেটর।
এখানে বৈদ্যুতিক এসকেলেটর আছে, যার জন্য এটি বিশ্বের সবচেয়ে উদ্ভাবনী শহরটি দুই হাজার তেরো সালে নিউ ইয়র্কের সাথে প্রতিযোগিতায় জিতে।
তাদের এইসব ঘর ভেঙে ফেলা হয়েছিল, তাদের জাপান এবং চীন থেকে অ্যাক্সেলেটর আনতে হয়েছিল।
দেখো আমরা কতগুলো বৈদ্যুতিক এসকেলেটর নিয়েছি। ছয়টি নিচে নেমে যাচ্ছে, আর এখানে একটি উপর নিচে আসা যাওয়া করছে। বিপজ্জনক শহরগুলোর একটি ছিল কিন্তু।
মেডেলিনের নগর ছিল শিল্প জেলা। ঠিক আছে, তাহলে চলুন।
একটা অবাক করার মতো বিষয় হলো, এখানকার সম্প্রদায় নিজেই নিজেকে গড়ে তুলেছে। তারা শহরটি পুনর্নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে, আর বেশ পরিবর্তনও আসে।
উনিশশো তিরানব্বই সালে পাবলো এসকোবারের মৃত্যুর পর সবাই বিশ্বাস করত সেই শহরটি আরও উন্নত করা হবে, কিন্তু ব্যাপারটা উল্টো হয়ে গেল। মেডেলিন সবচেয়ে বিপজ্জনক শহর হয়ে ওঠে, আর তা দুই হাজার ছয় পর্যন্ত স্থায়ী হয়। মেডেলিনের সেই সমস্ত বিপজ্জনক চিত্র বদলে দিতে হবে, কিন্তু পরে আমরা বুঝলাম যে আমাদের ভাবমূর্তিটাই পরিবর্তন করতে হবে। আমরা পরিবর্তন করেছি, আমরা মেডেলিনকে বদলেছি।
আমরা মেডেলিন ছেড়ে দেড় ঘন্টা পথ গাড়িতে পাড়ি দিয়ে এক সুন্দর শহরে এলাম। আমি এখানে প্রথম এলাম। এর নাম গুয়াতাপে। এক নজরে আপনার মনে হবে যেন নরওয়েতে আছেন, কারণ গ্রাম, হ্রদ আর পাহাড় এখানে সবই সুন্দর। আর যাওয়ার পথে এই পাথরটা দেখবেন, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। এই শিলাটি লক্ষ লক্ষ বছর আগে তৈরি হয়েছিল। হ্রদের মাঝখানে একটা গ্রাম আছে। আজ রাতে আমরা কোথায় ঘুমাবো?
আমরা আজ ঘুমাবো সেটা একটি গ্ল্যাম্পিংয়ে, হ্রদের মাঝখানে।
এই জায়গাটা একবার দেখুন। হ্রদের মাঝে আপনি অনেকগুলো হোটেলের মধ্যে নিজের পছন্দ মতো বেছে নিতে পারবেন। গ্লাস ইগলোস, চিনেন তাদের? তারা এটাকে গ্লাম্পিং বলে। একেবারে হ্রদের মাঝে। এই সব হ্রদই কৃত্রিম, যা বিদ্যুৎ উৎপাদনের জন্য তৈরি হয়েছে। উনিশশো সত্তরে বাঁধ নির্মাণের মাধ্যমে এখানে অনেক হ্রদ তৈরি হয়। এটি জলবিদ্যুতের বৃহত্তম উৎপাদক হয়ে ওঠে। এটি সামাজিক, অর্থনৈতিক আর রাজনৈতিক উন্নয়নে বেশ অবদান রেখেছিল। এটা কলম্বিয়ার আরেক প্রান্ত, লুকানো দিক। ষোড়শ শতাব্দীতে আদিবাসীদের নামে নামকরণ করা হয়েছিল গুয়াতাপ।
বিস্তৃত পর্বতমালা এবং উঁচু নদী, উপত্যকা, উর্বর উঁচু ভূমি আর গভীর জঙ্গল।
আমরা গুয়াতাপে আমাদের সফর শেষ করেছি। পাহাড় থেকে আমাদের ঝুলন্ত হোটেলটা দেখতে চাই, পেরুর মতো। এখানে ঘুমাতে হলে পার হতে হবে। সত্যি বলতে পেরুরটা আরো ভয়াবহ।
হ্যাঁ, এই বাড়িটা বাতাসের উপর একটা বাড়ি।
বাতাসের উপর?
হ্যাঁ, বাতাসের উপর। আমি এখানে চার বছর ধরে কাজ করছি।
আপনার ভালো লাগে?
হ্যাঁ, কারণ আমি একজন পর্বতারোহী। আমি পর্বত পাথরের কাছে থাকতে পছন্দ করি।
সবাই পরিবর্তনকে স্বাগত জানালো আরো ভালো কিছুর জন্য, যা পুরো সম্প্রদায়ের সিদ্ধান্ত। জানেন কি আমি কোথায়? দেখুন, আপনাকে মাঝখানে রেখে এটা খুলে দিয়ে আপনাকে ঘুমাতে বলবে। হ্যাঁ, এটা নড়ছে। এটা ঝুলন্ত হোটেল, দেখতে পাচ্ছেন? এখানে সিগন্যাল আছে।
হ্যাঁ আছে, মাকে ফোন করছি।
কলম্বিয়া প্রজাতন্ত্রে কারা বাস করে? পানামা খালের দক্ষিণে যারা আছেন তারা আমাদের প্রথম প্রতিবেশী।
অদ্ভুত কলম্বিয়া। আমরা ছিলাম উত্তরে, তারপর দক্ষিণে। চমৎকার একটা দেশ, কিন্তু দুর্ভাগ্যবশত এখানেও অনেক দুর্নীতি। এই শহর দিয়ে আমরা আমাজনে যাব, আর আমাজন সাতটি দেশে ছড়িয়ে আছে। এগুলো বিশ্বের বৃহত্তম বন, কলম্বিয়ার আমাজন। আমরা পাহাড় থেকে বনে নেমে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন বনের মাঝে যাব। আমরা ভেনেজুয়েলার সীমান্তে আছি।
অবশেষে আমরা পৌঁছে গেলাম।
দুই ঘন্টা পর বনের ঠিক মাঝখানে আপনি তিনটি পাহাড় দেখতে পাবেন। বেশ চমৎকার।
আপনি যদি ইনিরিডা নদী অনুসরণ করে যান, ব্রাজিল, ভেনেজুয়েলা এবং কলম্বিয়া সীমান্ত দেখতে পারবেন। আর এটা হলো সেরোস ডি মাভেকিউর পর্বত। এটি কলম্বিয়াতে খুবই জনপ্রিয়। লেবু শরবত সবখানে, এমনকি জঙ্গলেও।
আমাজনের বন ল্যাটিন আমেরিকায় ব্যাপকভাবে ছড়িয়ে আছে। আদিবাসী উপজাতিরা বিভিন্ন জায়গা থেকে এসে বসবাস করে। ব্রাজিলের কিছু উপজাতি আছে, কলম্বিয়া থেকে আসা উপজাতি, পেরুর উপজাতি। হ্যাঁ, ট্র্যাডিশনাল। হ্যাঁ, এটা আমাজন নদী নয়, এগুলো আমাজন নদীর শাখা। এটাই আমাজন। আমি ম্যাপে দেখেছিলাম। আমাজন নদীর শাখা প্রশাখা এটিকে মহান বিশ্বের বৃহত্তম করে তুলেছে। আমরা কিন্তু এখনো শুরুই করিনি, আরো অনেক বাকি। আগামীকাল বিমানে করে একটি রঙিন নদী দেখতে যাব।
চলো এবার যাওয়া যাক। ভ্যামোস, কলম্বিয়া দীর্ঘজীবী হোক।
La puerta asegurarla, porfa. Arriba.
কলম্বিয়ার দক্ষিণে আপনাকে স্বাগতম। ওকে বন্ধুরা, এটা পৃথিবীর সবচেয়ে সুন্দর নদী। এটি পৃথিবীর সবচেয়ে সুন্দর নদী, যা উনিশশো উনসত্তর সালে আবিষ্কৃত হয়েছিল। এর নাম রিভার অফ ফাইভ কালার্স। কারণ হল এই অসাধারণ উদ্ভিদটি ম্যাকারেনিয়া ক্লাভিগেরা।
ম্যাগারিয়া ক্লাবিগেরা।
এটি শুধুমাত্র কলম্বিয়াতেই পাওয়া যায়। এই ফুলটা দেখুন, এটা গোলাপি। এই উদ্ভিদ পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। এটি একশো কিলোমিটার লম্বা। এটি শুধুমাত্র কলম্বিয়াতেই পাওয়া যায়, অন্য কোথাও এটি রোপণ করা বেশ কঠিন। তাই আপনি শুধু এখানেই এই নদীটি পাবেন।
আচ্ছা, রঙগুলো ফুল থেকে আসে। এটা পৃথিবীর সবচেয়ে সুন্দর নদী।
কানো ক্রিস্টাল এই অসাধারণ নদীর নাম। এই সুন্দর উদ্ভিদটি মাত্র ছয় মাস স্থায়ী হয়। এখানে আপনি এমন গাছপালা ও পাখি পাবেন যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। সুবাহান আল্লাহ, আল্লাহ অনেক মহান। ও আল্লাহ। অবশেষে আমরা কার্টাজেনা শহরে গেলাম। এটি কলম্বিয়ার উত্তরে অবস্থিত। এই শহরের এক চমৎকার গল্প আছে। ওকে বন্ধুরা, আমরা কার্টাজেনা শহরে পৌঁছে গেলাম। এটি কলম্বিয়ার উত্তরে ক্যারিবীয় অঞ্চলে অবস্থিত। এটি কলম্বিয়ার সবচেয়ে সুন্দর শহর।
এটি কলম্বিয়ার ইতিহাস,
এর গল্পটা কি? কার্টাজেনায় অতীতে একটি দাস বাজার ছিল প্রায় চারশো বছর আগে। তারা এখানে আফ্রিকান দাস এনে রাখত। তারপর ক্যারিবীয় মানুষরা এখানে আসে এগুলো কিনতে।
কারণ কার্টাজেনা ক্যারিবীয় অঞ্চলের সেরা বাণিজ্য কেন্দ্র। আমরা সতেরোশো এবং আঠারোশো শতাব্দীর কথা বলছি। এই সমস্ত ইতিহাসের কারণে আমরা তাদের আফ্রো কলম্বিয়ান জনগণ হিসেবে জানি।
এই শহরটি ছিল প্রথম স্প্যানিশ উপনিবেশ। এই শহর এই অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর। এখান থেকে স্বর্ণ ইউরোপে পাঠাতো। দুইশো বছর পর ব্রিটিশরা এখানে আক্রমণ করলে তারা শহরের সুরক্ষায় দুর্গ নির্মাণ করেছে। অনেক ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ আছে।
ডান্স আর মিউজিক আমাদের রক্তে মিশে আছে। বোগোটায় বাসকারীরা মেডেলিন আর ক্যালির চেয়ে আলাদা, তারা আরো ভালো নাচতে পারে। তবে আফ্রিকান জনগণের চেতনা আমাদের সবার রক্তে মিশে আছে। বেশিরভাগ আফ্রিকান কার্টাজেনায় আসে সেনেগাল, ঘানা, কেপ ভার্দে আর ইথিওপিয়া থেকে। অনেক রঙের সংমিশ্রণে আমাদের স্কিন ডার্ক।
কার্টাজেনার পাশে আমরা বিশ্বের সবচেয়ে জনবহুল দ্বীপে গিয়েছিলাম।
দ্বীপটি দেখতে পাচ্ছেন? এটি কার্টাজেনা শহর থেকে মাত্র দুই ঘন্টা দূরে। আশ্চর্যজনকভাবে এই দ্বীপের বাসিন্দার সংখ্যা বারোশো জন।
Santa Cruz del Islo.
এটা পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দ্বীপ।
এটা এতটাই ছোট যে তারা একে অপরের উপরে থাকে। পুলিশ ছাড়া এই দ্বীপে কি করে সম্ভব? কলম্বিয়ার উত্তরে ক্যারিবিয়ান দ্বীপকুলে একটা অদ্ভুত দ্বীপ আছে, বিশ্বের সবচেয়ে জনবহুল দ্বীপ হিসেবে পরিচিত। এটি খুবই ছোট, এতে বারোশো জন লোক বাস করে। তারা একে অপরকে চেনে, এটা একটা পরিবারের মতো মনে হচ্ছে। আমরা প্রথমেই পর্যটক গাইড খুঁজে বের করলাম। একটি বিখ্যাত চ্যানেলে এই দ্বীপ নিয়ে কথা বলার পর অনেক পর্যটক এই দ্বীপে ঘুরতে আসে। এটি শহর থেকে প্রায় দুই ঘন্টা দূরে। এই দ্বীপে কোনো পুলিশ অফিসার নেই। দ্বীপের বাসিন্দারা তাদের সমস্যা নিজেরাই সমাধান করে। আইনবিহীন দ্বীপ, তারা নিজেরাই এখানে শাসক। বিদেশিরা এই দ্বীপে মাত্র এক সপ্তাহ থাকতে পারে। আপনি সমুদ্র দিয়ে ঘেরা থাকবেন, ক্যারিবিয়ান সাগর। এখানে মাত্র একটি হোটেল আছে। এখানে ওয়াইফাই, ফোর জি এবং সোলার প্যানেলও আছে।
দ্বীপটিতে দুইশোটিরও বেশি সোলার প্যানেল আছে।
এই দ্বীপে কোনো রেস্টুরেন্ট নেই, তারা বাড়িতেই সব খাবার তৈরি করে।
তো দ্বীপে আমাদের কোনো রেস্টুরেন্ট নেই।
এখানে কেবল একটাই দোকান আছে, তবে শহরে সবকিছুই আছে।
এটা এখানকার দোকানগুলোর মধ্যে একটা। পোশাক আর ছোট ছোট জিনিস কিনতে পারবেন, যা প্রয়োজন সব এখানে আছে।
ও, একটি ক্যাফে আছে।
আচ্ছা, এটা একটা ক্যাফে না, এটা স্টারবাকস না, এটা তো একটা ছোট ঘর যেখানে তারা পর্যটকদের কফি অফার করে।
একটি মাত্র রেস্টুরেন্ট আছে যার মালিক মারা গেছেন, তাই এখন কোনো রেস্টুরেন্টই নেই। একটা ক্যাফে আছে,
এটি এই দ্বীপের খাবারগুলির মধ্যে একটি। এর নাম আরেপা দে হুয়েভো।
শামুক, গলদা চিংড়ি, মাছ, উপকূলীয় ভায়াগ্রা।
এই দ্বীপের সবচেয়ে বয়স্ক মহিলা, তার বয়স উননব্বই বছর।
একটি মাত্র স্কুল আছে।
এটি এখন এখানকার একমাত্র ছোট স্কুল।
জানি না তারা কিভাবে রাতে ঘুমায় আর কিভাবে সমুদ্রকে সামনে নিয়ে জেগে ওঠে। সামনেই সমুদ্র, এটা একটা অসাধারণ অনুভূতি। দ্বীপটি সত্যিই বেশ জনবহুল, অনেক লোকের বাস। এটা এতটাই জনাকীর্ণ যে এটিকে বিশ্বের সবচেয়ে জনাকীর্ণ শহর হিসেবে চিহ্নিত করা হয়েছে। সেবাস্তিয়ান,
ও, অনেক ধন্যবাদ, আমি এটা আশা করিনি।
কলম্বিয়া দীর্ঘজীবী হোক।
কলম্বিয়া দীর্ঘজীবী হোক।